ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে বিশ্বের প্রেমের সবচেয়ে সুন্দর প্রতীক তাজমহল। যারা ভালোবাসার শক্তিতে বিশ্বাস করেন, তাদের হৃদয়ে তাজমহল একটি চিরন্তন স্বপ্ন। প্রেমের শুরু। মুঘল সম্রাট শাহজাহান আর তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের দাম্পত্য জীবন ছিল ভালোবাসা আর বিশ্বাসে ভরা। শাহজাহানের জীবনে মুমতাজ ছিলেন শুধু একজন রানী নন, ছিলেন তার প্রাণের মানুষ। দুঃখের গল্প। ষোলোশো একত্রিশ সালে সন্তান জন্ম দিতে গিয়ে মুমতাজ মহল মারা যান। শাহজাহান ভেঙে পড়লেন। তার প্রিয়জনকে হারিয়ে তিনি প্রতিজ্ঞা করলেন, একটা স্মৃতিস্তম্ভ তৈরি করব যা আমার ভালোবাসাকে চিরকাল বাঁচিয়ে রাখবে। নির্মাণের শুরু। মুমতাজের মৃত্যুর এক বছর পর ষোলোশো বত্রিশ সালে শুরু হয় তাজমহল নির্মাণের কাজ। প্রায় কুড়ি হাজার শিল্পী, কারিগর ও শ্রমিক দিন রাত পরিশ্রম করে তৈরি করেছেন এই অপূর্ব স্থাপত্য। নির্মাণের সময়কাল। প্রায় বাইশ বছরের অক্লান্ত পরিশ্রমের ফল ষোলোশো তিপ্পান্ন সালে সম্পূর্ণ হয় তাজমহল। প্রধান স্থপতি ছিলেন উস্তাদ ঈসা খান। ব্যবহার করা হয়েছিল সাদা মার্বেল, মূল্যবান পাথর আর সূক্ষ্ম কারুকাজ। স্থাপত্যের সৌন্দর্য। তাজমহল শুধু একটি ভবন নয়, একটি শিল্পের সাম্রাজ্য। এর গম্বুজটি চাঁদের মতো উজ্জ্বল, চার কোনায় চারটি মিনার ভূমিকম্পেও স্থির থাকার মতোভাবে তৈরি। সূর্যের আলোতে এটি রং বদলায়, ভোরে গোলাপি, দুপুরে সাদা, রাতে রূপালী। কোরআনের আয়াত ও নকশা। দেয়াল জুড়ে রয়েছে কোরআনের সুন্দর সুন্দর আয়াত, পাথরের ওপর সূক্ষ্ম ফুলের নকশা, যেন হাতে আঁকা সৌন্দর্য। চিরঘুমের ঠিকানা। তাজমহলের ভেতরেই পাশাপাশি শায়িত শাহজাহান ও মুমতাজ। মৃত্যুর পরও তারা আছেন একসাথে, যেন প্রেমের শেষ নিঃশ্বাসও একই স্মৃতিতে বাঁধা। শাহজাহানের শেষ জীবন। ছেলের হাতে বন্দী হয়ে জীবনের শেষ সাত বছর আগ্রা ফোর্টে কাটিয়েছিলেন শাহজাহান। প্রতিদিন দূর থেকে তাকিয়ে দেখতেন যে প্রেমের জন্য তিনি সব কিছু উজাড় করে দিয়েছিলেন, সেই তাজমহল। আজকের তাজমহল। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত করে। বিশ্বের নতুন সপ্ত আশ্চর্যের একটি, যা আজও বলে যায়, ভালোবাসা কখনো মরে না। এটি কেবল একটি সমাধি নয়, এটি অমর প্রেমের সাক্ষী, যেখানে ভালোবাসা মৃত্যুকেও হার মানিয়েছে।